নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। স্কুলের টিফিনে হোক কিংবা সকালের জলখাবারে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। এটা যেমন স্বাস্থ্যকর তেমনি সহজ উপায়ে খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে নিতে পারবে। এটা দেখতেও যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও তেমন চমৎকার। চলো কথা না বাড়িয়ে তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছিলাম বড় সাইজের ব্রেড। এখানে কিন্তু বড় সাইজের ব্রেডটাই ইউজ করতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে চারিদিকে ধারগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখো, একটা পাউরুটি কিন্তু চারিদিকে আমার এখন কাটা হয়ে গেছে। এইভাবে আমি বাকি পাউরুটির ধারগুলোকে ঠিক একইভাবে কেটে নেব। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম একটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমটাকে কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। এখানে কিন্তু বলে রাখি, দুটো ডিম আমি ইউজ করব। একসাথে যেহেতু দুটো ডিম দিয়ে আমি ম্যাশ করতে পারবো না, তাই একটা ডিমকে ম্যাশ করে নেওয়ার পর আমি আরও একটি ডিমকে ম্যাশ করে নেব। এখানে টোটাল আমি চারটে ব্রেকফাস্ট বানানো দেখাচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমি আরও একটি ডিম নিয়ে নিলাম, ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। দেখো, সম্পূর্ণ ডিমটা কিন্তু এখন আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ একেবারে কোচানো শসা। এখানে কিন্তু বলে রাখি, একদম টুকরো করেই শসাগুলোকে কাটতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একদম ছোট ছোট করে টুকরো করে রাখা কিছুটা টমেটো। তারপর এর মধ্যে দিতে হবে একদম কুচি করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে বলে রাখি, তোমরা যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ না করো তাহলে এখানে পেঁয়াজটা বাদ দিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কোচানো গাজর। সবশেষে এর মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণ কোচানো ধনেপাতা এবং উপর থেকে দিয়ে দিতে হবে একটু পাতিলেবু বা যে কোনো লেবুর রস। লেবুর রসটা এখানে দিলে ফ্লেভারটা একটু টকটক আসে, খেতে অনেক ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এরপর এর উপর থেকে দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। যদি এটা তোমরা বাচ্চাদের জন্য বানাও তাহলে কিন্তু গোলমরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। এরপর এর উপর থেকে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। তোমরা যদি মেয়োনিজ খেতে খুব বেশি পছন্দ করো তাহলে কিন্তু এখানে দুই টেবিল চামচও ব্যবহার করতে পারো। তারপর সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোথাও যেন কোনো মশলাটা মিশতে না বাকি থাকে এবং নুনটাও যেন সমস্তটা ভালোভাবে মিশে যায়। এইভাবে সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু খুব ভালোভাবে এই স্টাফিংটা তৈরি হয়ে যাবে।
যে সমস্ত মা যে সমস্ত বাচ্চারা স্কুলে গিয়ে টিফিন খায় না নিয়ে মায়েরা চিন্তাতে ভুগছেন, তারা কিন্তু অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছিলাম আগের থেকে ধার কেটে রাখা পাউরুটিগুলো। এবার এর ওপর থেকে দিয়ে দেবো আমি স্টাফিংটা। এখানে কিন্তু যতটা বেশি পরিমাণ স্টাফিং তোমরা দিতে পারবে তত কিন্তু খাবারটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে সমস্ত পাউরুটির মধ্যে কিন্তু স্টাফিংটাকে ছড়িয়ে দিতে হবে। এই হেলদি ব্রেকফাস্ট রেসিপিটা যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে। যেদিন হাতে সময় কম থাকবে সেদিন কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, তাহলে দেখবে অনেকটা সময়ও বেঁচে যাবে এবং খুব সহজে পেটও ভরে যাবে। দেখো আমার কিন্তু দুটো পাউরুটির মধ্যে খুব ভালো করে এখন স্টাফিংটাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একটি পাউরুটির ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা পরিমাণ টমেটো সস। তারপর একটা ছুরির সাহায্যে ভালো করে পাউরুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। আমি যেহেতু সস খেতে বেশি পছন্দ করি না, তাই আমি এখানে সসটাকে কম রেখেছিলাম। তোমরা যদি বাচ্চাদের টিফিনের জন্য এটা বানাও বা নিজেরাও সস খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে একটু বেশি পরিমাণে সস ব্যবহার করতেই পারো। এইভাবে ছুরি দিয়ে ভালো করে পাউরুটির মধ্যে সসটা লাগানো হয়ে গেলে তৈরি করে রাখা ওই পাউরুটির ওপর এটাকে ভালো করে চাপিয়ে দিতে হবে। এইভাবে আমি ওই পাউরুটিটাও তৈরি করে নেব। এবার আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছিলাম একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ বাটার। বাটারটাকে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে খুন্তি দিয়ে একটুখানি ফ্রাইং প্যানের ওপর বাটারটাকে ঘোরালে কিন্তু দেখবে খুব সহজেই মেল্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা পাউরুটির টিফিনটা। এরপর হাত দিয়ে একটু এইভাবে চেপে দিতে হবে। তারপর খুন্তির সাহায্যে কিন্তু এটাকে একটু চেপে চেপে মুচমুচে করে ভেজে নেবে। এটা কিন্তু ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। তোমরা কিন্তু এটাকে না ভেজেও খেতে পারো, তার স্বাদটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না। তারপর আমি ফ্রাইং প্যানটাকে উল্টে ব্রেডটাকে ঠিক এভাবে হাতের ওপর নিয়ে উল্টে আবার উল্টো পাশটা দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা খুন্তি দিয়ে একেবারেই করতে যেও না, যেভাবে আমি দেখালাম সেভাবেই করো, কারণ এর ভিতরে থাকা স্টাফিংটা খুন্তি দিয়ে উল্টাতে গেলে পড়ে যেতে পারে। যেহেতু এটা বড় সাইজের ব্রেড তাই খুব সাবধানে এটাকে উল্টাতে হবে। তারপর আমি উল্টো দিক থেকে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ বাটার। সেই বাটারটাকেও আমি ঘুরিয়ে ঘুরিয়ে কড়ার চারিদিকে লাগিয়ে দেব। ঠিক একইভাবে এটাকেও চেপে চেপে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটা যখন মুচমুচে করে ভাজা হবে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
একইভাবে আমি পরের ব্রেডটাকেও ভেজে নেব। এরপর একটা চপিং বোর্ডের ওপর নিয়ে ছুরি দিয়ে এভাবে টুকরো করে নিতে হবে। তাহলে দেখলে তো কতটা কম সময়ে এই হেলদি রেসিপিটা তৈরি করা যায়। তোমরা কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে একবার হলেও টিফিনে এই রেসিপিটা বানিয়ে দিয়ে দেখো, দেখবে সব টিফিন কিন্তু ওরা খেয়ে নিয়েছে। এই ছিল আজকে আমার রেসিপি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।